নিশ্চয়ই আমরা আপনাদের অনুসারী ছিলাম, আপনাদের অনুসারী হয়ে আপনাদের আনুগত্য করেছি, যা বলেছেন তাই করেছি, যাকে পিটাতে বলেছেন পিটিয়েছি, যাকে মারতে বলেছেন মেরেছি, যাকে ঘর বাড়ি এলাকা ছাড়া করতে বলেছেন করেছি, যেখানে তাণ্ডব চালাতে বলেছেন তাণ্ডব চালিয়েছি, যে অঞ্চলে গিয়ে দিনের কাজ রাতে করতে হয়েছে সেটাও করেছি, সব করেছি। দুনিয়াতে আপনার কথাবার্তা শোনায় আপনার যে শেল্টার পেতাম, আরে কি সম্মান, অমুকের লোক আমি, আটকায় গেলেও আপনি ফোন দিয়েছেন, এই কারে ভরসা, এটা আমার লোক, তাড়াতাড়ি ছাড়ো, এত শেল্টার দিয়েছে। ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, আজকে কি আল্লাহর আযাব থেকে বাঁচানোর জন্য আপনি কিছু করতে পারবেন? কর্মী প্রশ্ন করেছে, কিয়ামতে জাহান্নামে কাকে? জোরে বলেন। নেতাদের অভ্যাস হইল মাইক পাইলে বক্তৃতা করা, ওখানেও বক্তৃতা তার। কি বলবে? লাফালাফি করিস না, শোন। কি? লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, আমরা তো হেদায়েত প্রাপ্ত ছিলাম না, যদি আল্লাহ আমাদেরকে হেদায়েত দিতেন তো আমরা তোদেরকে হেদায়েত দিতাম, হেদায়েতের পথে তোদেরকে রাখতাম। আমরা নিজেরাই তো গুমরা ছিলাম, হেদায়াত পূর্ণ ছিলাম না, সুতরাং তোমরা আমাদের আমাদেরকে দোষারোপ করো না, এখানে লাফালাফি চিৎকার চেঁচামেচি করো না, কোনো ফায়দা হবে না। কারণ হলো সাওয়াউন আলাইনা আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস। আজকে ধৈর্য ধরো আর না ধরো, চিল্লা চিল্লি আর লাফালাফি যত যাই করো না কেন, আমরা আর তোমরা অর্থাৎ নেতা আর কর্মী আজকে জাহান্নামে আযাব হবে সাওয়া, মানে সমান সমান। না ঠিক না, না না ঠিক না। তো আগে কথা শুনেন, আগে কথা বলেন কেন? আমি বলছি ঠিক না, নেতা বলেছে কি সমান, কর্মীরা বলবে এটা ঠিক না, না না এটা মানি না, how is it possible, সমান সমান হবে কেন? আপনারা হুকুম করছেন, আমরা কাম করছি, আপনারা হুকুমটা না করলে তো আমরা কামটা না করতাম। সমান হলে তো ইনসাফ হবে না, কি হবে না?
এবার কর্মীরা নেতাদের বিরুদ্ধে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করবে, আবেদন করে তারা তাদের নেতাদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে দুইটা, আবেদন করবে দুইটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার হলো তারা বলবে, আল্লাহ এই লোকগুলো দুনিয়াতে আমাদেরকে চামচার মতো ব্যবহার করেছে, সামনে পিছনে পাহারাদারের মতো থেকেছি, সব সময় ভালো ভালো চেয়ারগুলো তারাই দখল করেছে, এত সম্মান তারা পেয়েছে, তাদেরকে দুনিয়াতে আমরা অপমান করতে পারি নাই, এই লোকগুলোর কারণেই তো আজকে জাহান্নামে এসেছি, একটু এদেরকে বেইজ্জত করার সুযোগ দাও। আল্লাহ বলবেন, তোরা কেমনে বেইজ্জত করতে চাস? তখন তারা বলবে, এদেরকে আমাদের সামনে দেন, এদেরকে শোয়াইয়া দিয়া নাজআলহুমা তাহাতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। এ যুবকেরা, শয়তান কি মাথায় পেশাব করেছে নাকি ব্রেইনে? এই আয়াতগুলো শোনার পরেও তুমি কেমনে চামচামি করো? যদি তোমার মাথায় বিবেক থাকে তো আজকে থেকে তুমি হেদায়েত হবা। আর যদি তোমার মাথায় শয়তান পেশাব করে তো আমার কিছু বলার নেই, তোমার আর কেমনে বুঝাইতাম আমি? আল্লাহ এদেরকে সামনে দেন, কি করবা? নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, এদের বুকের উপরে পাড়ায়া দলিত মথিত করে এরপরে আমরা জাহান্নামে যাব। আল্লাহু আকবার। কর্মী পারাবে কারে? হাত দিয়া না পাও দিয়া? কি দিয়া? উষ্ঠাইয়া উষ্ঠাইয়া নেতার ঘরের নেতা, নেতাগিরি ছুটায় ফেলবে একদম, ঠিক কি না? এটা কয় নাম্বার আবেদন? উষ্ঠা বুঝেন তো আপনারা, সিলেটেও বলে, নোয়াখালীতেও বলে, আপনাদের এলাকায় তো বলে মনে হয়। উষ্ঠা লাথি একই কথা, সিনোনিম। কয়টা আবেদন? আরো একটা বাকি আছে না? ওইটা কি? ওইটা হলো তারা বলবে, আল্লাহ এরা কয় সাওয়া, আজকে আযাব নাকি সমান সমান না, আপনি সমান সমান দিয়েন না। আল্লাহ বলবেন, তাহলে কেমনে দিব? এরা তখন বলবে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। আজকে জাহান্নামে আপনি আমাদেরকে যা আযাব দিবেন, আমাদের এই ভণ্ড নেতাগুলোকে আমাদের চাইতে ডবল আযাব বাড়ায়া দিবে। এরপরেও আপনি ভণ্ডদের, বেঈমান, বেনামাজি, চরিত্রহীন, লুচ্চা, বদমাশ, চোর, ডাকাত এর পেছনে থাকবেন। আপনি থাকবেন কাদের সাথে? এই যে আল্লাহ বলেছেন কুনু মা'আস কাদের সাথে? জোরে বলেন, কাদের সাথে? সাদিকিনদের সাথে। ইমানের দাবিতে যারা সত্যবাদী তাদের সাথে। সাদিকিন কারা? বলছি না কোরআনের এক আয়াতের তাফসীর অন্য আয়াতে। সাদিকিন কারা শুনেন, আল্লাহ বলছেন শোনো, সাদিকিন কারা। আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে মনে হয়, আমার শেষ তো আর সর্বোচ্চ তিন থেকে পাঁচ মিনিট যাবে, আমি শেষ পর্যায়ে চলে এসেছি। না না বলিয়েন না, দেড় ঘন্টা হয়ে গেছে। কোন আবুল তাবুল একটা কথা বলেছি দেড় ঘন্টায়, তো এই আয়াতের ভিতরেই তো আছে। আল্লাহ বলেছেন কুনু মা'আস সাদিকিন, সত্যপন্থীদের সাথী হও। আমরা বললাম আল্লাহ আমাদেরকে সত্যপন্থী মানুষগুলা চিনায়া দেন, আমরা তাদের সঙ্গী হব, তাদের সাথী হব, তাদের সাথে আমরা চলবো। চলবেন তো? তাহলে তাদের পরিচয় আল্লাহ আপনাদেরকে জানিয়ে দিয়েছেন। শোনেন, আল্লাহ পরিচয় করে দিচ্ছেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহু আকবার। সাদিকুনদের পরিচয় নাই কোরআনে? আল্লাহ বলেছেন শোনো, কাদের সাথে থাকবা দুনিয়ায়, এদেরকে পরিচয় করে দিচ্ছি। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয়ই সেই সকল ইমানদার, প্রকৃত ইমানদার যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, রাসূলের উপরে ঈমান এনেছে। এখন আপনারা বলবেন হুজুর এরকম মানুষ তো সমাজে অভাব নাই, তাহলে তো আমরা এদের সাথে। নিশ্চয়ই আমরা আপনাদের অনুসারী ছিলাম, আপনাদের অনুসারী হয়ে আপনাদের আনুগত্য করেছি, যা বলেছেন তাই করেছি, যাকে পিটাতে বলেছেন পিটিয়েছি, যাকে মারতে বলেছেন মেরেছি, যাকে ঘর বাড়ি এলাকা ছাড়া করতে বলেছেন করেছি, যেখানে তাণ্ডব চালাতে বলেছেন তাণ্ডব চালিয়েছি, যে অঞ্চলে গিয়ে দিনের কাজ রাতে করতে হয়েছে সেটাও করেছি, সব করেছি। দুনিয়াতে আপনার কথাবার্তা শোনায় আপনার যে শেল্টার পেতাম, আরে কি সম্মান, অমুকের লোক আমি, আটকায় গেলেও আপনি ফোন দিয়েছেন, এই কারে ভরসা, এটা আমার লোক, তাড়াতাড়ি ছাড়ো, এত শেল্টার দিয়েছে। ফাহাল আনতুম মুগনুনা আন্না আযাবিল্লাহি মিন শাই, আজকে কি আল্লাহর আযাব থেকে বাঁচানোর জন্য আপনি কিছু করতে পারবেন? কর্মী প্রশ্ন করেছে, কিয়ামতে জাহান্নামে কাকে? জোরে বলেন। নেতাদের অভ্যাস হইল মাইক পাইলে বক্তৃতা করা, ওখানেও বক্তৃতা তার। কি বলবে? লাফালাফি করিস না, শোন। কি? লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, আমরা তো হেদায়েত প্রাপ্ত ছিলাম না, যদি আল্লাহ আমাদেরকে হেদায়েত দিতেন তো আমরা তোদেরকে হেদায়েত দিতাম, হেদায়েতের পথে তোদেরকে রাখতাম। আমরা নিজেরাই তো গুমরা ছিলাম, হেদায়াত পূর্ণ ছিলাম না। সুতরাং তোমরা আমাদের আমাদেরকে দোষারোপ করো না, এখানে লাফালাফি চিৎকার চেঁচামেচি করো না, কোনো ফায়দা হবে না। কারণ হলো সাওয়াউন আলাইনা আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস। আজকে ধৈর্য ধরো আর না ধরো, চিল্লা চিল্লি আর লাফালাফি যত যাই করো না কেন, আমরা আর তোমরা অর্থাৎ নেতা আর কর্মী আজকে জাহান্নামে আযাব হবে সাওয়া, মানে সমান সমান। না ঠিক না, না না ঠিক না। তো আগে কথা শুনেন, আগে কথা বলেন কেন? আমি বলছি ঠিক না, নেতা বলেছে কি সমান, কর্মীরা বলবে এটা ঠিক না, না না এটা মানে না, how is it possible, সমান সমান হবে কেন? আপনারা হুকুম করছেন, আমরা কাম করছি। আপনারা হুকুমটা না করলে তো আমরা কামটা না করতাম। সমান হলে তো ইনসাফ হবে না, কি হবে না? এবার কর্মীরা নেতাদের বিরুদ্ধে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করবে, আবেদন করে তারা তাদের নেতাদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে দুইটা, আবেদন করবে দুইটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার হলো তারা বলবে, আল্লাহ এই লোকগুলো দুনিয়াতে আমাদেরকে চামচার মতো ব্যবহার করেছে, সামনে পিছনে পাহারাদারের মতো থেকেছি, সব সময় ভালো ভালো চেয়ারগুলো তারাই দখল করেছে, এত সম্মান তারা পেয়েছে, তাদেরকে দুনিয়াতে আমরা অপমান করতে পারি নাই, এই লোকগুলোর কারণেই তো আজকে জাহান্নামে এসেছি, একটু এদেরকে বেইজ্জত করার সুযোগ দাও। আল্লাহ বলবেন, তোরা কেমনে বেইজ্জত করতে চাস? তখন তারা বলবে, এদেরকে আমাদের সামনে দেন, এদেরকে শোয়াইয়া দিয়া নাজআলহুমা তাহাতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
এ যুবকেরা, শয়তান কি মাথায় পেশাব করেছে নাকি ব্রেইনে? এই আয়াতগুলো শোনার পরেও তুমি কেমনে চামচামি করো? যদি তোমার মাথায় বিবেক থাকে তো আজকে থেকে তুমি হেদায়েত হবা। আর যদি তোমার মাথায় শয়তান পেশাব করে তো আমার কিছু বলার নেই, তোমার আর কেমনে বুঝাইতাম আমি? আল্লাহ এদেরকে সামনে দেন, কি করবা? নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, এদের বুকের উপরে পাড়ায়া দলিত মথিত করে এরপরে আমরা জাহান্নামে যাব। আল্লাহু আকবার। কর্মী পারাবে কারে? হাত দিয়া না পাও দিয়া? কি দিয়া? উষ্ঠাইয়া উষ্ঠাইয়া নেতার ঘরের নেতা, নেতাগিরি ছুটায় ফেলবে একদম, ঠিক কি না? এটা কয় নাম্বার আবেদন? উষ্ঠা বুঝেন তো আপনারা, সিলেটেও বলে, নোয়াখালীতেও বলে, আপনাদের এলাকায় তো বলে মনে হয়। উষ্ঠা লাথি একই কথা, সিনোনিম। কয়টা আবেদন? আরো একটা বাকি আছে না? ওইটা কি? ওইটা হলো তারা বলবে আল্লাহ এরা কয় সাওয়া, আজকে আযাব নাকি সমান সমান না, আপনি সমান সমান।